ডোমকলে নজিরবিহীন প্রতিবাদ। ওয়াকফ বিল বাতিলের দাবিতে 30,000 মানুষের মিছিল ডোমকলে। জাতীয় পতাকার ছায়ায় দেখা গেল নজিরবিহীন প্রতিবাদ। বিতর্কিত ওয়াকফ বিল বাতিলের দাবিতে সোমবার রাস্তায় নামেন প্রায় 30,000 মানুষ। শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে শান্তিপূর্ণ মিছিলটি প্রশাসনের উদ্দেশ্যে বার্তা পৌঁছে দেয়। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রস্তাবিত বিল সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার খর্ব করবে। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান তারা। অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা থাকলেও গোটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
এদিকে সূর্য অপোজিটে না।
এই মিছিলের মাধ্যমে আমাদের কেন্দ্র সরকারের কাছে বার্তা যাবে যে আমরা সুশৃঙ্খল।
3:30 থেকে আমাদের যে মিটিং, সেই মিটিংটা প্রায় শুরু হয়ে গেছে। আমাদের আজকে মূলত মিছিলটা ছিল যে আমাদের ওয়াকফ বিল যে অবৈধভাবে পেশি শক্তির জোরে এবং সমর্থন একগোষ্ঠতা হওয়ার ফলে যে আজকে অবৈধভাবে এবং অন্যায়সঙ্গতভাবে যে ওয়াকফ বিল তারা গায়ের জোরে লোকসভায় পাশ করেছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে আমাদের নবগ্রাম ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের পরিচালনায় আজকে আমাদের নারকেল বাগান মোড়ে একটা।